হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি, এটা হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলায় শীতকাল মানে একটু পিঠে পুলি না হলে কেমন হয়, তাই শীতকালে চলে এসেছি পিঠে পুলি বানাতে। আর আজকের পিঠেটা একদম অন্যরকম, সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার এই ছোট্ট মিনি ব্লগটি। তো যাই হোক, এরপরে আমি পিঠেটার গোলাটা কিন্তু সুজি, একটু হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে একটু ময়দা দিয়ে তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি, ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে এটা কিন্তু পিঠেটা বানাচ্ছি। তোমরা বলো তো এই পিঠেটার নাম কি? এইভাবে যে বানাচ্ছি এই পিঠেটার নাম কি বলে থাকো তোমরা? আমরা তো এই পিঠেটাকে তেল পিঠে বলে থাকি, তো তোমরা কি বলে থাকো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, বলতে বলতে আমি কিন্তু পিঠেগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আর আজকের পিঠেটা কিন্তু এই পিঠেটা দিয়েই কিন্তু দুধ পিঠে বানাবো। যেহেতু দুধ পিঠে বানাবো সেহেতু কিন্তু দুধ লাগবে এই পিঠেটা বানানোর জন্য। তো এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু এই পিঠেগুলোকে দুধের সঙ্গে জাল দেব। তো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। অবশ্যই তোমরা হয়তো কেউ কেউ খেয়েছো আর কেউ কেউ খাওনি। যারা যারা খাওনি তারা তারা এইভাবে পিঠেটা বানিয়ে খাবে, খুবই টেস্টি আর খুবই ভালো হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পিঠে একদম রেডি। যেহেতু আমি দুধ পিঠে বানাবো সেই জন্য আমি গ্যাসের মধ্যে দুধটাকে গরম করতে দিয়ে দিয়েছি আর ভালো করে গরম করেও নিয়েছি। আর দুধটাকে কিন্তু একটু ভালো করে ঘন করে জাল দিতে হবে, তো সেই জন্য আমি দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়েছি। এই দেখো, তারপরে কিন্তু পিঠেটাকে একে একে ছেড়ে দিচ্ছি দুধের মধ্যে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমি পিঠেটাকে ছেড়ে দিয়েছি। পিঠেটা কিন্তু দুধের মধ্যে জাল দেওয়ার পরে দেখো খুবই সুন্দর নরম তুলতুলে আর সফট হয়ে গেছে। কিছু কিছু পিঠে আবার একটু ভেঙেও গেছে, কারণ নরম যেহেতু হয়ে গেছে দুধের মধ্যে দেওয়াতে, তো সেই জন্য একটু ভেঙে ভেঙেও গেছে। এটা গোটাও রাখতে পারো, আবার একটু ভেঙে ভেঙেও দিতে পারো। তো যাই হোক, বলতে বলতে আমার পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে পিঠেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এইভাবে তোমরা বানিয়ে খেয়েও অবশ্যই টেস্টফুলি আর খুবই ভালো লাগে খেতে। তো যারা যারা খাওনি তারা তারা এইভাবে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, এরপরে কিন্তু আমার ছেলে তো একদম অপেক্ষা করতেই পারছে না যে কখন মা আমাকে দেবে। তো সেই জন্য ছেলেকে যখন দিচ্ছি তখন ভাবলাম আমরাও একটু টেস্ট করে নিই। তো সেই জন্য ছেলে আমার আর আমার হাজব্যান্ডের জন্য আমি পিঠেগুলো কি করছি বলো তো, একটা প্লেটের মধ্যে সাজাচ্ছি। তো ছেলে তো একদম অপেক্ষা করতেই পারছে না, একদম দাঁড়িয়ে ওখানে বলছে মা কখন দেবে আমাকে। তো যাই হোক, ছেলের সঙ্গে সঙ্গে একটু আমিও খেয়ে নিচ্ছি।
তো চলো আমার খাওয়াটা একটু তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর লাগছিল খেতে, তোমরাও অবশ্য বাড়িতে এভাবে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো, ভালোই লাগছে খেতে। আর শীতকাল মানে তো পিঠে পুলি। আমার তো শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে। তো কার কার এরকম আমার মতো শীতকালে পিঠে খেতে খুব ভালোবাসো, প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর পিঠেগুলোকে যখন দুধের সঙ্গে জাল দেবে তখন অবশ্যই একটা তেজপাতা আর এলাচ গুঁড়ো দিতে একদমই ভুলবে না, তার ফলে পিঠেটা আরও টেস্টিফুলি হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থেকো। আর দেখো আমার কত কায়দা খাওয়ার। তো রাখছি, বাই।